যাইবার কথা কি তোমার মনে নাই? আরে যাইবার কথা কি তোমার? ওই সময় আইস বন্ধু নায়র নিবার লাই, বলেন ওই সময় বড়ই পাতা গরম জলে গোসল করাইব তোরে, ঠিক নি? বড়ই পাতা গরম জলে গোসল করাইব তোরে, সাদা কাপড় দিব তোরে ফিনবার লাই, আরে সাদা কাপড় লাই। ওই সময় আইস বন্ধু নায়র নিবার লাই, বলেন ওই সময় মারহাবা। যাইবার কথা কি তোমার মনে নাই? আরে যাইবার কথা কি তোমার? ওই সময় আইস বন্ধু নায়র নিবার লাই, বলেন ওই সময় চারজনে চার কান্দে লইয়া চল্লিশে কদম হাঁটাইয়া, ঠিক কি হো? চারজনে চার কান্দে লইয়া চল্লিশে কদম হাঁটাইয়া, ওই অন্ধকারে দিব তোর শুয়াইয়া, আরে অন্ধকারে দিব তোর। ওই সময় আইস বন্ধু নায়র নিবার লাই, বলেন ওই সময়। আহ কত মজা লাগে। যাইবার কথা কি তোমার মনে নাই? আরে যাইবার কথা কি তোমার? ওই সময় আইস বন্ধু নায়র নিবার লাই, বলেন ওই সময়। আমার বাবারা, আমার আল্লাহ কিছু প্রথম আসমানে এই মুহূর্তে চলে আসছে। বুঝলাম নে কেমনে জানেন? যত রাত্র গভীর হইব আল্লাহ শুধু বন্দাদেরকে ডাইকা ডাইকা কি কয় জানেননি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্দারে রাত্র তো গভীর হইয়া গেছে। আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আসেনি। আমার আল্লাহ ডাইকা ডাইকা কয়, বন্দা তোমাদের কার কি সমস্যা আছে আমার আল্লাহর কাছে খুইলা খুইলা বলো, আমি আল্লাহ প্রত্যেকের মনের আশা আমি আল্লাহ পূরণ কইরা দিব। এই জন্য একটা হাত তুইলা কন, মা নাই কার কার, একটু হাত তুলেন, মা নাই কার কার, মা মা মা। আহ আহারে, ও আল্লাহ, তোমার কুদরতি চক্ষু দিয়ে আজকে এই মাহফিলের দিকে নজর করে দেখুন আল্লাহ, আমার অনেক ভাইয়েরা হাত বাড়াইছে, মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে আমাদেরকে কত কষ্ট পাইছে আল্লাহ, যাদের মা কবরে আছে আল্লাহ, আল্লাহ কত কোটি কোটি মানুষ দেখে মারে দেখে না আল্লাহ, যাদের মা কবরে আছে আল্লাহ প্রত্যেকের মার কবর জান্নাতের বাগান মারি দামিন কর আমিন।
ও আল্লাহ, তোমার কুদরতি শক্তি আজকে এই মাহফিলের দিকে নজর করে দেখুন আল্লাহ, মা নাই, সেই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে আমাদেরকে কত কষ্ট পাইছে আল্লাহ, যাদের মা কবরে আছে আল্লাহ, আল্লাহ কত কোটি কোটি মানুষ দেখে মারে দেখে না আল্লাহ, যাদের মা কবরে আছে প্রত্যেকের মা কবর বাগান মানে দামি করে আমি বাবা নাই কার কার হাত তুলতো, বাবা নাই কার কার বাবা, আহারে,
বাবা নাই কার কার হাত তোলেন তো, বাবা নাই কার কার বাবা, আহ আহারে, সেই বাবা রিক্সা চালাইয়া, ওই ঠেলা গাড়ি ঠেললা, ওই ভ্যান গাড়ি চালাইয়া, ওই বাবা না খাইয়া মায় না খাইয়া আমরা রে খাওয়াইছে আল্লাহ।
বাবা রিক্সা চালাইয়া, ওই ঠেলা গাড়ি ঠেললা, ওই ভ্যান গাড়ি চালাইয়া, ওই বাবা না খাইয়া মা না খাইয়া আপনারে খাওয়াইছে আল্লাহ।
অনেক বাবার হাত বাড়াইছে আল্লাহ, বাবা নাই, যাদের বাবা অন্ধকার কবরে, যাদের বাবা অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের বাবার কবর জান্নাতের বাগান বাড়ি দামিন কর।
আল্লাহ, বাবা নাই, বাবা অন্ধকার কবরে, যাদের বাবা অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের বাবার বাগান দামি কর।
মাও নাই বাবা নাই, কে আছেন হাত তুলুন তো?
মাও নাই বাবা নাই, কে আছে হাত তুলতো?
মাও নাই বাবা নাই, মাও নাই বাবা।
মাও নাই বাবা নাই, মাও নাই বাবা।
আহ আরে আমি একটা মায়ের একটা গজল গায়াব।
আরে আমি একটা মায়ের একটা গজল গায়াব।
আরে অনেক যুবক আছে আরে মার লাগিয়া পাগল, আরে অনেক মানুষ আছে বাবার লাগিয়া পাগল, বাবার দেখে না মারও দেখে না।
আরে অনেক যুবক আছে আরে মার লাগিয়া পাগল, আর অনেক মার লাগিয়া পাগল, বাবার দেখে না মারও দেখে না।
আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কবর আছে আল্লাহ, আজকের এত অলি আল্লাহ এখানে আসছে, অলি আল্লাহ রসিলা আমার দয়াল নবীর উসিলা, যাদের মা বাবা কবরে আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের বাগান মানে আমিন বলেন।
আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কবর আছে আল্লাহ, আজকে ওলি আল্লাহ এখানে আসছে, ওলি আল্লাহ রসুল আমার দয়াল নবীর উসিলা, যাদের মা বাবা কবর আল্লাহ বাগান আমিন বলেন।
আরে এর মার পাগল আছে, বাবার পাগল আছে।
পাগল আছে, বাবার পাগল আছে।
এই মুহূর্তে মা অসুস্থ হইলে বাবা অসুস্থ হইলে ওই কুমিল্লা টাওয়ারও লইয়া যায়, মারে লইয়া যায়, বাবারে লইয়া যায়, ডাক্তারের কাছে যায় কি জানেননি?
এই মুহূর্তে মা অসুস্থ হইলে বাবা অসুস্থ হইলে ওই কুমিল্লা টাওয়ারে লইয়া যায়, মারে লইয়া যায়, বাবারে লইয়া যায়, ডাক্তারের কাছে যায় কি জানেননি?
কয় ডাক্তার সাহেব আমার অর্থ সম্পদের অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই, আমার মারে বাঁচান, আমার বাবারে বাঁচান, যত টাকা লাগে আমি দেয়াম।
ডাক্তার সাহেব, আমার অর্থ সম্পদের অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই, আমার মারে বাঁচান, আমার বাবারে বাঁচান, যত টাকা লাগে আমি দেয়া।
এমন সন্তান দুনিয়াতে আসেনিও, আর কথা কোনা আসেনিও।
সন্তান দুনিয়াতে আসেনিও, কথা কোন আসেনিও।
আরে মা মারা গেলে, ওই বাবা মারা গেলে চার ঘন্টা জমিন বেছে, দুই ঘন্টা জমিন বেছে।
আরে মা মারা গেলে, ওই বাবা মারা গেলে চার ঘন্টা জমিন বেছে, দুই ঘন্টা জমিন বেছে।
আমি তো মা হারাইছি, বাবা হারাইছি, আমার মা বাবা কত কষ্ট করে বিল্ডিং করে দিয়ে গেছে, অর্থ সম্পদ জোড়াইয়া দিয়ে গেছে।
আমি তো মা হারাইছি, বাবা হারাইছি, আমার মা বাবা কত কষ্ট করে বিল্ডিং করে দিয়ে গেছে, অর্থ সম্পদ জোড়াইয়া দিয়ে গেছে, মা লাগে মেজানি করে গরু দিয়া, বাবা লাগে মেজানি করে গরু দিয়া।
মা লাগিয়া মেজানি করে গরু দিয়া, বাবা লাগিয়া মেজানি করে গরু দিয়া। আজকে দোয়া করে মামলা লাগিয়া আমি তো এই আদিনা মুরা লালমাই পাহাড়ের উপরে আপনারা জানেন, সেখানে দৈনিক হাজার হাজার মানুষ যায় আদিনা মুরা।
আজকে দোয়া করে মামলা লাগিয়া আমি তো এই আদিনা মুরা লালমাই পাহাড়ের উপরে আপনারা জানেন, সেখানে দৈনিক হাজার হাজার মানুষ যায় আদিনা মুরা।
আমি গুনাহগার সেই মাজারে যখন আমার মা বোনেরা যায়, আমার ভাই বাবারা যায়, তাদেরকে নিয়ে দুরুদ শরীফ মিলাদ শরীফ পইরা কিয়াম কইরা মুনাজাত দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার যে মা বোনেরা ভাই ভাই বাবারা যে মাজারে আইছে, যে যে নিয়ত করে আইছে আল্লাহ প্রত্যেক নিয়ত কবুল করো।
আমি গুনাহগার সেই মাজারে যখন আমার মা বোনেরা যায়, আমার ভাই বাবারা যায়, তাদেরকে নিয়ে দুরূদ শরীফ মিলাদ শরীফ কইরা কিয়াম কইরা মুনাজাত দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমার যে মা বোনেরা ভাই ভাই বাবারা যে মাজারে আইছে, যে যে নিয়ত করে আছে আল্লাহ প্রত্যেকের নিয়ত কবুল করে।
অনেক মা আছে, অনেক বাবা আছে, আদিনে মুরা পাঁচ হাজার টাকা দিয়ে লাই, দশ হাজার টাকা দিয়ে লাই।
অনেক মা আছে, অনেক বাবা আছে, পাঁচ হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা দিয়ে পরে আমি জিজ্ঞাসা করি, মা গো আপনি যে নিয়ত করে
পরে আমি জিজ্ঞাসা করি, মা গো আমনে যে নিয়ত করে আপনি আদিনে মুরা দশটা হাজার টাকা দিয়েছেন, পাঁচটা হাজার টাকা দিয়েছেন, আসলে আপনার উপকার হয়েছে নি?
পাঁচটা হাজার টাকা দিচ্ছেন, আসলে আপনার উপকার হয়েছে?
কয় হুজুর, বিশ্বাস করেন আমি যে নিয়ত করে আদিনে মুরা আইছি, কয় ওলি আল্লাহ রসিলা আমার মনের আশা আল্লাহ পূরণ করে লাইছে।
হুজুর বিশ্বাস করেন, যে নিয়ত করে আদিনা মুরা আইছি, ওলি আল্লাহ আমার মনের আশা আল্লাহ পূরণ করে
এই জন্য আপনাকে মা, অনেকের মা কবরে আছে, বাবা কবরে আছে।
এই জন্য আপনার মা, অনেকের মা কবরে আছে, বাবা কবরে আছে।
আপনার আগামী বছর মাহফিল লেগে এরকম একটা আশেক আসেনি যে হুজুর আমার কোনো কিছুর অভাব নাই, আমি আগামী বছর একটা বস্তা চাউল দিয়ে দিলাম, একটা বস্তা চাউল আগামী বছর মাহফিলে লেগে।
আপনার আগামী বছর মাহফিল লেগে এরকম একটা আশেক আছে আমার কোনো কিছু অভাব নাই, আমি আগামী বছর একটা বস্তা চাল দিয়ে দিলাম, একটা বস্তা চাল আগামী বছর মাহফিলে লেগে বাচ্চা গেলে দিয়ে মইরা গেলে আমরা কোনো চাইতাম না।
তবে বাচ্চা গেলে দিয়ান, মইরা গেলে আমরা কাছে চাইতাম না। আশেকে রাসূল পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব, শায়ন শায়ে বেলায়েত ফেলা সালাম মুস্তাফা জানে আওয়াজ দিয়ে না।
বেলায়েত ফেলা রহমত ফেলা
সালাম শামে বজমে হেদায়েত ফের
হেদায়েত ফেলা সালাম।
জোরে জোরে লা ইলাহা লা ইলাহা মোহাব্বত লা ইলাহা জবান খোলা লা ইলাহা ভালো লাগে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন লা ইলাহা হু মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা জোরা লা ইলাহা। বলেন কত সুন্দর মদিনা, আমরা কেমন যাব জানি না। বলেন কত আমরা কেমন যাব। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো ফুরাও মনের বাসনা লা ইলাহা জোরা লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইর না, ভাইজান মা বাবার বুইল না, বলেন নামাজ রোজা ভাইজান মা বাবার মা বাবার বুইলা গেলে ভাইজান মা বাবার পরকালে জাহান্নাম লা ইলাহা জোরা লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইনশাআল্লাহ এখন তাবারক দেওয়া হবে।
দেওয়া হবে।
আপনারা তার পূর্ব মুহূর্তে আমরা দুইটা মিনিট পাঁচটা মিনিট জিকির করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
আপনারা তার পূর্ব মুহূর্তে রাজি আছেন ইনশাআল্লাহ?
জিকিরের কথা কোরআনে আসেনি?
জিকিরের কথা কোরআনে আসেনি, এক দলে তো আছে জিকির আসেনি আসেনি কয়নি কয়নিও।
এক দলে তো আছে হুজুর শুধু জিকির করে, সুন্নিরা শুধু জিকির করে, আসেনি আসেনি কয়নি কয়নিও? এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমার আল্লাহ জিকিরের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে কি বলেন?
আমার আল্লাহ জিকিরের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে কি বলেন?
আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ঘোষণা কার? আর একটু আস্তে বলেন, ঘোষণা কার?
আর একটু আস্তে বলেন,
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমার আল্লাহরে মহাব্বত করিয়া ভালোবাসিয়া যদি আমার আল্লাহরে স্মরণ কর, আল্লাহ কয় বান্দারে আমিও তোমাদেরকে স্মরণ করব।
আমার আল্লাহ বান্দারে, আমার আল্লাহরে মহব্বত করিয়া ভালোবাসিয়া যদি আমার আল্লাহরে স্মরণ করো, আল্লাহ কয় বান্দারে আমিও তোমাদেরকে স্মরণ করব।
তাহলে বোঝা গেল আল্লাহকে যারা স্মরণ করে না আল্লাহ তাদেরকে স্মরণ করে না।
তাহলে বোঝা গেল আল্লাহকে যারা স্মরণ করে না আল্লাহ তাদেরকে স্মরণ করে না।
এই জন্য আমার মুরব্বী বাবার, যুবক ভাইয়েরা, আমরা যে জবান দিয়া কথা বলি, এই জবান দিছে কে?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমরা যে জবান দিয়া কথা বলি, এই জবান দিছে কে?
আরো আসতে বলেন, জবান দিছে কে?
আরো বলেন, জবান দিছে কে?
কথা বলার শক্তি দিছে কে?
কথা বলার শক্তি দিছে কে?
আল্লাহ যদি আমার আপনার জবানটা যদি আমার আল্লাহ বন্ধ করে দেয়, এই জবানটারে জারি করবার মতন পৃথিবীতে কারো ক্ষমতা আসেনি।
আল্লাহ যদি আমার আপনার জবানটা যদি আমার আল্লাহ বন্ধ করে দেয়, এই জবানটারে জারি করবার কারো ক্ষমতা আছে?
এই জবান দিয়া কত মারে গালি দেই, বাবারে গালি দেই, বিবিরে গালি দেই।
এই জবান দিয়া কত মারে গালি দেই, বাবারে গালি দেই, বিবিরে গালি দেই।
আল্লাহ কয় না না, এই জবান দিয়া গালি দিও না, আমার আল্লাহর জিকির করো।
আল্লাহ কয় না না, জবান দিয়া গালি দিও না, আমার আল্লাহর জিকির করো।
এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, যাদেরকে আল্লাহ জবান দিছে, অনুরোধ করে বলছি, একটা জবানও কেউ বন্ধ রাখবেন না।
এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, যাদেরকে আল্লাহ জবান দিছে, অনুরোধ করে বলছি, একটা জবান বন্ধ রাখবেন না, সবাই প্রাণ করে মহাব্বতে জবানটা খুলে খুলে কয়েকবার জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ।
সবাই প্রাণ ভরে মহাব্বতে জবানটা খুলে খুলে কয়েকবার এসমে জাতের জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়া, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়া, মারহাবা, আল্লাহ আল্লাহ। দুই চরণ সুমা খাইতাম, দুই চরণ সুমা খাইতাম, দুলা বালি মাখতাম গাওয়ায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়া, মারহাবা, আল্লাহ গো আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী বহু দূরে, আসান নবী মদিনাতে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী বহু ও দূরে, আসান নবী মদিনাতে। মারহাবা। আশা কারাম সালাম দিলে, আশা কারাম সালাম দিলে নবী শুনতে পাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লায়া। মারহাবা। ফালো ফালো জোরে জোরে আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বইলা আমার গোমা সে না নয়নে। আল্লাহ আল্লাহ জবান খোলে। মুজাহিদি মুজাহিদি বইলা আমার গোমা সে না নয়নে। মারহাবা। সাপরিয়া বইলা আমার গোমা সে না নয়নে। আল্লাহ আমার বলে বা মুর্শিদ কায়া মানে। আল্লাহ জোরাটা জোরাটা নারে তাকবীর।
আল্লাহু আকবার,
যারা নাকি সুন্নি মুসলমান তাকে তো ইমানি ভলিউমটা একটু বাড়াইয়া দেন না বাবা। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহর ওলির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
আল্লাহর ওলির আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সবাই বলেন মারহাবা। তো কে দেরকে চা খাবো? এটা চা আছে না বাবা? আর বাবা যান দোয়া করবে, আখেরি মুনাজাত দিয়ে দেবে। আল্লাহ কয়জনের কপালে আছে, কয়জনের।